এই পর্বে তোমাদের অনুশীলনী 4.2 এর 25 এবং 26 নম্বর অঙ্ক দুইটা সমাধান করাবো। 25 নম্বর অঙ্কে লেখা আছে 2 square b square plus 5ab d plus 3d square, তারপর কমা দিয়ে আছে এ বি প্লাস ডি। তাহলে এটার কমার আগেরটা প্রথম রাশি, কমার পর একটা দ্বিতীয় রাশি। এই প্রথম রাশিকে এই দ্বিতীয় রাশি দিয়ে ভাগ করতে বলছে সুন্দরভাবে 25 নম্বর। তাহলে এভাবে 25 নং দিয়ে প্রথম যে রাশিটা আছে ওইটা সুন্দরভাবে লিখবো। দেখো প্রথম রাশিটা আছে 2 a square b square plus 5ab d plus 3d square, এটা প্রথম রাশি। লেখার পরে এখানে একটু ফাঁকা রাখবা, যদি বেশি বিসদৃশ পদ আসে তাহলে যেন এখানে লেখা যায়। আর এখানে লিখবো দ্বিতীয় রাশি। দ্বিতীয় রাশি আছে এ বি প্লাস ডি। এখন এই এ বি দিয়ে এই প্রথম পদকে ভাগ করবা। প্রথম পদ আছে তোমার 2 স্কোয়ার বি স্কোয়ার, তাহলে এ বি দিয়ে এই 2 স্কোয়ার বি স্কোয়ার যদি আমরা ভাগ করি তাহলে এটার ভাগ করার দেখো আমরা যদি ভাগ করি তাহলে 2 স্কোয়ার বি স্কোয়ার ভাগ হইল এটা এ বি। তাহলে দেখো এই 2 আছে, 2 লিখলাম, বেজ এইখানে এ এইখানে একটা লিখবা, পাওয়ারগুলো বিয়োগ হয়, এইখানে এর পাওয়ার আছে কত, পাওয়ার নাই মানে এক আছে, মানে দেখা যাচ্ছে না মানে এক আছে, তাহলে 2 থেকে 1 বিয়োগ করলে 1 হয়, এক পাওয়ার লেখার প্রয়োজন নাই। আবার বেজ এইখানে বি এইখানে বি একটা লিখলাম, 2 থেকে এই বি এর পাওয়ার 1, এটা বিয়োগ করলে পাওয়ার হয় 1, তাহলে 2ab হয়। ওই ভাগফলটা এখানে লিখবা 2ab 2ab। তারপর তোমার এই 2ab দিয়ে, এই 2ab দিয়ে এই অংশকে গুণ করতে হবে, মানে ভাজককে গুণ করতে হবে। তাহলে 2ab দিয়ে ab কে গুণ করলে হয় 2 স্কোয়ার বি স্কোয়ার, ঠিক আছে। তারপরে 2ab আগে প্লাস আর এই প্লাসে প্লাস হয়, 2ab সাথে ডি গুণ করলে হয় 2abd। তারপরে বিয়োগ করব, প্লাসটা হয়ে যাবে মাইনাস, প্লাসটা হয়ে যাবে মাইনাস, তাহলে এই অংশ এই অংশ কাটা, মাইনাস এখানে 5টা এবিডি আর এর নিচে হইল মাইনাসের 2abd, তাহলে মাইনাসের 2abd প্লাসের 2abd এখান থেকে কাটা গেল, আর এখানে 3abd থাকে, 3abd, আর এখানে আছে প্লাস 3d square.
আবার এ বি দিয়ে এই থ্রি এ বি ডিকে যদি আমরা ভাগ করি তাহলে দেখো ভাগফল কত হয়, থ্রি এ বি ডি ভাগ A B, A B A B A B কাটা থাকে থ্রি ডি, তাহলে হয় থ্রি ডি। তাহলে এখানে হয় প্লাসের থ্রি ডি, এখানে লিখবো এই থ্রি ডি দিয়ে এই অংশকে গুণ, যদি আমরা থ্রি ডি দিয়ে এ বিকে গুণ করি তাহলে হয় থ্রি এ বি ডি প্লাস তোমার থ্রি ডি দিয়ে ডিকে গুণ করলে থ্রি ডি স্কোয়ার। এখন বিয়োগ করব, তাহলে প্লাসটা হয়ে যাবে মাইনাস, প্লাসটা হয়ে যাবে মাইনাস, তাহলে মাইনাস থ্রি এ বিডি আর প্লাস থ্রি বিডি কাটা, minus three D square plus three D square কাটা শূন্য। এটা হলো অ্যান্সার। 26, তোমার প্রথম যে রাশিটা আছে ওইটা সুন্দরভাবে লিখে ফেলবা। প্রথমে আছে তোমার x to the power four y to the power four minus one, এখানে আছে x square y square plus one। তাহলে আমরা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার দিয়ে x to the power four y to the power ফোরকে আগে ভাগ করব, কারণ প্রথম পদ দিয়ে ভাজকের প্রথম পদ দিয়ে ভাজ্যর প্রথম পদকে ভাগ করতে হয়। তাহলে এটা দিয়ে এটাকে ভাগ করব। দেখো ভাগ করলে কত হয়, x to the power four y to the power four ভাগ করতে হবে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার দিয়ে। তাহলে বেজ একই হলে একটা লিখতে হয়, পাওয়ারগুলো বিয়োগ হয়, 4 থেকে এই 2 বিয়োগ করলে 2, বেজ এখানে ওয়াই উপরে ওয়াই একটা লিখলাম, এই 4 থেকে এই 2 বিয়োগ করলে হয় 2, তাহলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এইখানে লিখবো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। এখন এই অংশ দিয়ে আবার এই ভাজককে গুণ, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার দিয়ে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারকে গুণ করলে হয় x to the power four y to the power four, কারণ গুণের ক্ষেত্রে পাওয়ারগুলো যোগ হয়, মানে এক্স আর এক্স গুণ করলে x to the power four, y R y y square y square y square গুণ করলে y to the power four. পরে এটা আর ওয়ান গুণ করলে আচ্ছা, বিসদৃশ পদ এখানে একটু উচিত ছিল যে আরেকটু ফাঁকা রাখা, যাই হোক একটু ফাঁকা আছে। আমি এই যে এগুলার নিচে লেখা যাবো না, মাইনাস ওয়ানের নিচে, আর এটা মানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার দিয়ে যখন ওয়ানকে গুণ করবো তখন ওয়ানের সাথে যা গুণ করবো ওইটাই হয়, মানে এইটাই হবে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার হবে। তাহলে এটা তার সংখ্যা না, তাহলে একটু দূরে লিখতে হবে বিসদৃশ পদ দূরে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, একটু বুঝে নিও, ওয়াই স্কোয়ার একটু ফাঁকা রাখবো আর একটু। এখন বিয়োগ, তাহলে এটা প্লাসের এটার সাথে ওয়ান গুণ করলে প্লাস এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, তাহলে এর চিহ্নের পরিবর্তন হবে, এটা প্লাস এটা হবে মাইনাস, তাহলে মাইনাসের এটা প্লাসের এটা কাটা, তাহলে এখান থেকে মাইনাসের এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এই মাইনাস আর এই অংশটা, আর উপরে আছে মাইনাস ওয়ান। আবার ভাজকের প্রথম পদ দিয়ে এইটার প্রথম পদকে ভাগ, তাহলে আমরা যদি ভাগ করি একই জিনিসকে একই জিনিস দিয়ে ভাগ করলে এটার মান ওয়ান হয়। তাহলে এইখানে আছে মাইনাস, এই অংশের এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আগে আছে প্লাস, তাহলে মাইনাস প্লাস এইখানে হবে মাইনাস, এই অংশ দিয়ে এই অংশকে ভাগ করলে হবে ওয়ান, তাহলে এই এখন মাইনাসের ওয়ান দিয়ে আবার এই অংশকে গুণ, তাহলে minus x square y square গেছে প্লাস, প্লাস মাইনাসে হবে মাইনাস, ওয়ানের সাথে এটা গুণ করলে এটাই হয় x square y square, minus প্লাসে মাইনাস, ওয়ানের সাথে ওয়ান গুণ করলে হয় ওয়ান, বিয়োগ মাইনাস আছে প্লাস, এটা মাইনাস হয়ে যাবে প্লাস, পরে এটা এটা কাটা, প্লাসের ওয়ান মাইনাস ওয়ান কাটা থাকে শূন্য। এটাই হইল অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা গণিতের ফুল কোর্সটিতে ভর্তি হইতে চাও জাস্ট এই নম্বরে যোগাযোগ করো, স্ক্রিনে দেওয়াই আছে 01314854900। Course fee only 510 টাকা। জাস্ট তোমার গণিত একদম অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার যাদের প্রস্তুতি প্রয়োজন তাহলে তারা জাস্ট কোর্সটিতে ভর্তি হইতে পারো। ধন্যবাদ সকলকে।